ফুয়াইন সুয়াইনদরে মোবাইলত্তুন দূরে রাখো। ফুয়াইনদরে মোবাইল তুয়াইনত্তুন দূরে রাখি, মাদ্রাসার মধ্যে ফুয়াইন সুয়াইন দিবার ব্যবস্থা গরি দিও। কিয়া? কোরআন শিখিবার লাই। এই কোরআনর এলম ইন যদি দুনিয়ার মধ্যে ন থাহে দে অয়, এই সমস্ত আলেম অল, লা ফেরকা অল, লা মুজাহিদি অল, যারা যে সমস্ত বাতিল ফেরকা অলে এই দেশর মধ্যে কি অবস্থা শুরু অইছে দেইখ্যন না, ইন বেক্কিন রদ গরিবার লাই, আলেম ন থাইলে রদ গরিত ফারিবো না বাজি অল? আলেমর লাই আলেমি মাদ্রাসা দিয়া ফরিবো। মাদ্রাসার মধ্যে হক্কানি আলেম যা তুলিবো, এই ইসলামর এই দ্বীনি এলম ইনদরে জিন্দা রাখিবার লাই বুলিয়েরে আলেম অল লাইবো। আলেম ছাড়া হনো বিকল্প নাই। এ হতাল্লাই দুনিয়ার মুসলমান অল, আঁরা চিন্তা গরি, আঁরা নিজর ফুয়াইন সুয়াইনদরে মাদ্রাসার মধ্যে কোরআনওয়ালা বানাই। তো কোরআন ফড়িলে লাভ কি? কোরআন ফড়িলে লাভ কি? আল্লায়ে অনর ফুয়াবা যেত্তে অনে হাফেজ বানাইবান, আলেম বানাইবান, অনর আলেম হাফেজ ইন কিয়ামতর ময়দানর মধ্যে অনর লাই নাজাতর উসিলা ন অইবো? অইবো ন অইবো বাজি? ন অইবো? নাজাতর উসিলা অবশ্যই অইবো। এতল্লাই কোরআনর হাফেজ আলেম বনিবার লাই মাদ্রাসা দিয়া ফরিবো। এতল্লাই অনর ফুয়াত্তুন, অনরত্তু একটা মনে ন হর না, অনর ফুয়া মসজিদর মধ্যে ইমামতি গরিবার লাই মনে ন হর, মনে ন হর? অনরত্তু মনে হত্তিল্লা হত্তর হর দেবে জানন নি? আফসোস, আঁর ফুয়া আজিয়া নামাজ ফরাইয়ে না, তো হত ভালা লাগিয়া। আঁরা বউত জাগার মধ্যে গিয়ে দে, সালাম ফিরে মাত্র হদ্দে হুজুর, ইবা আঁর ফুয়া। হদ্দে ইমামতি গরে দে হুজুর, আঁর নামাজ ফরি দিয়ে, আঁর তো অনেক দিলত্তুন হাঁদানি আই যাগই। দিলত্তুন হাঁদানি আই যাগই। তো আল্লাহ কি হদ্দে? قال رسول الله صلى الله عليه وسلم: إن الله يحب أن يقرأ القرآن كما أنزل. আল্লাহ রব্বুল আলামিন অসব বান্দা অলরে বেশি মহব্বত গরে, যেবা কোরআন শরীফ যেরহইম্মা নাজেল অইয়ে, কোরআনর সুন্দর ভাষা লেহাজ দিয়রে যে বান্দা কোরআন শরীফ ফরে, কোরআন ফরইন্নারে একমাত্র মহব্বত গরে দে ইবার নাম অইলদে আল্লাহ। তইলে কোরআন ফইল্লে মহব্বত গরিবো হনে? আল্লাহ। তো অনর ফুয়া আলেম, অনর ফুয়া হাফেজ অইবল্লা অনরত্তু মনে ন হর, মনে ন হর? তে হাফেজ আলেম, ইন যদি আঁরা মাদ্রাসাত ন দি দে অয়, আঁরা যদি ন হাঁদি দে, আঁরা হাফেজ আলেম তোয়াইলে ফাইয়ুম না বাজি অল? অইবো না? হনোদিন ন অইবো। আল্লায়ে যদি আল্লাহর হাছে দোয়া গরো, বালত্তুন, বালত্তুন আল্লাহ স্বর্ণ বাইর গরিত ফারে। বালর ফুয়া আঁরার দেশর মধ্যে আছে দে বউত বালর ফুয়া। বাফে হনোদিন নামাজ ন ফরে, বাফে হনোদিন মসজিদর মধ্যে ন যায়, বাফে হনোদিন তবলিগর জামাতর মধ্যে ন যায়, কিন্তু চোগর ফানি ছাড়িয়েরে হাঁদের দে। আল্লাহর দরবারর মধ্যে এমন হাঁদা হাঁদের ফুয়ায়ে, বা মা বাফে এন হাঁদা হাঁদের দে।
ফুয়াইয়া, ফুয়া যেত্তে আলেম অইয়্যে, বাফ যেত্তে অনগনে বাফর ফিছদি না, ফুয়ার ফিছদি নামাজ ফরিবার লাই, বাফ আঁড়ি আঁড়িয়েরে যার, আঁড়ি আঁড়ি যাইয়েরে নামাজ ফরি আল্লাহর দরবারর মধ্যে হাঁদের দে, تو یہ حاجت روائے دو جہاں، تیری در کو چھوڑ کر جاؤں کہاں۔ আল্লাহর দরবারর মধ্যে এনগরি হাঁদের দে, নিরাশ অই গিয়ই। ও আল্লাহ, আঁর ফুয়াবারে অনে আলেম বানাইয়্যন দে নইয়া, আঁত্তুন আর কিছু লাইবো না আল্লাহ। আঁই স্বর্ণর ডেব নয়, আঁই স্বর্ণর মালর ডেব নয়। ইয়াত্তুন বাজে বেশি আঁই উগ্গুয়া আলেম বানাই। আল্লাহ, এই আলেম, আল্লাহ আঁর ফিছদি নামাজ ফরাইয়ে দে আঁর ফুয়া। ও আল্লাহ, আঁর ফুয়া যেদিক্কিন হষ্ট মেহনত গইজ্জে, ও আল্লাহ, ইন অনে বেক্কিন কবুল গরি লন, আঁরারে কবুল গরি লন, আলহামদুলিল্লাহ। অনর ফুয়া তো আলেম বানাইতে পারো না হন না। আল্লাহ, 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 আল্লাহ। বউত কিয়াত্তুন ফুয়া নাই, চুগর ফানি ছাড়িয়েরে ফুয়া তোয়াদ্দে ফুয়া ন ফার। আল্লাহ ফুয়া দিয়ে দে ইবারে কিল্লা বা, স্কুলর মধ্যে দিলা দে বা, মোবাইল চিবিবাল্লাই কিল্লা লুডর মধ্যে দিলা দে বা, মোবাইল চিবি চিবি মাইয়াফুয়া উগ্গুয়ার লই হতা হতি তুই, ইন কিল্লা ন গরো দে। এই ছোড ছোড মাসুম বাইচ্চা অলরে কাল কিয়ামতর ময়দানর মধ্যে অনত্তুন জোয়াব দিয়া ন ফরিবো না? আল্লাহর দরবারর মধ্যে ডাহিয়েরে জোয়াব দি ন ফারি, জোয়াব দিয়া ন ফরিবো না? অনে হতা কেন হইলান? অনর ফুয়া ইবা গুরা মাসুম বাইচ্চা অলরে, ইবা তো নিষ্পাপ, ইবা হনো দুষ ন গরে দে ফুয়া ইবা। ইবারে অনে চাইলে আলেম বানাই ফাইত্তান, অনে চাইলে ইবারে হাফেজ বানাই ফাইত্তান, অনে চাইলে ইবারে আল্লাহওয়ালা বানাই ফাইত্তান। অনর ফুয়া নষ্ট অই যারগই, অনর আকলে এদ্দুর ন ধরের না। আবার ফুয়া নষ্ট অই যারগই, আঁই ফুয়া এক্কা গরিয়েরে, এক্কা গরি তবলিগর জামাতর মধ্যে এক্কান চিল্লাল্লাই দি ফেড়াইয়ে না, ফুয়া ইবা ভালা অই আইবো না ন আইবো বাজি, আইবো না ন আইবো? অনর দিল্লান ইয়ানো মনে ন হন না? আর যদি ইয়ানো মনে ন হইলে, উগ্গুয়া ভালা আলেমর সামনে বইয়েরে, হুজুর আঁর ফুয়াবাল্লাই এক্কা গরি দোয়া গইজ্জন, ফুয়া ইবা যেত্তে আইয়েরে, তজল্লি যেত্তে ফাইবো, আলেম অলর চেয়ারা যেত্তে নূরর লই নূর যেত্তে বাড়ি হাইবো, অনর ফুয়া ইবা হেদায়ত অইত ফারে না ন ফারে? ফারে না ন ফারে? ইন গরে দে বেক্কিনর মালিক অইলদে একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর দরবারর মধ্যে ফুয়া ইবা থিয়াইয়েরে কি হইবো আল্লাহরে? ও আল্লাহ, আঁরে কিল্লা আযাব দঅদ্দে, আঁরে কিল্লা হষ্ট দঅদ্দে বা, আঁই তো হনো দুষ ন গরি, আঁর মা বাপ বানাই দুষ গইজ্জে দে আঁরে, আঁই ন হইলাম না আলেম বানাইবাল্লাই, আঁই ন হইলাম না হাফেজ বানাইবাল্লাই, আঁই ন হইলাম না কোরআন তেলাওয়াত গরইন্নাওয়ালা বনিবাল্লাই, আঁই ন হইলাম না তবলিগর জামাতত যাইবাল্লাই। ও আল্লাহ, অনে আঁরে আযাব ন দিয়ন, মা বাফর হাছে, মা বাফর নালি যেত্তে দিবো, ও আল্লাহ, আঁরে আযাব ন দিয়ন। আঁরা দুনোজনরে কি গরন, আযাব দন। ইতারা কি হইবো? আল্লাহর দরবার মধ্যে কি হইবো? وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيل. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا। ও আল্লাহ, ও আল্লাহ, অনে কিল্লাই আঁরারে আযাব দন দে আল্লাহ, অনর আযাব ইন তো আঁরা সইজ্য গরি ন ফাইজ্জুম। وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيل। ও আল্লাহ, অনে আঁরারে কিল্লাই আযাব দন দে? কিন্তু আঁরা তো হনো দুষ ন গরি, আঁরা হনো দুষ ন গরি। ও আল্লাহ, অনে যদি আযাব দিবার আগদি আঁরার মা বাপ দুনোজনরে আযাব দন। কি হইবো তারা? ও আল্লাহ কি হইবো? ربنا آتهم ضعفين من العذاب। ইতারা দুনোজনরে আল্লাহ আযাব দিবো। কি আযাব দিবো দে? আযাব তো দুই ধরনর আছে, আযাব দুই ধরনর আছে। উগ্গুয়া আযাব অইলদে ছোড আযাব, আর উগ্গুয়া অইলদে বড় আযাব। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর দরবার মধ্যে কি দিবো? আযাব দিবো তারা দুনোজনরে। কি হইবো? من العذاب والعنهم لعنا كبيرا। ও আল্লাহ, ইতারারে অনে বড় আযাব দিয়েরে কি গরি দন? ধ্বংস গরি দন। ইতারারে বড় আযাব দিয়েরে কি গরি দিবো? আল্লাহ এমন এমন আযাব দিবো। এ হেতাল্লাই দুনিয়ার মুসলমান অল বা, এ দুনিয়ার মুসলমান অল, আঁরা যেতুক্কুন মাইকর আওয়াজ যেদ্দুর যার মাইয়াফুয়া মরতফুয়া, ফোয়া সুয়ারে কন্ট্রোল গরিবা। এই বর্তমান যুগ ইয়ান অইলদে জমানা বেশি হরাফ, হরাফর দিকে যারগই, জমানা হনো ভালার দিকে ন আইয়ের, জমানা ইয়ান দিন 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 যারগই ইয়ান অনর বাজেটত্তু হমি যারগই, অনে ইয়ান লই ফিকির ন গরন, অনর ফোয়া কিভাবে ভালা অইবো ইয়ানর ফিকির গরন। দুনিয়া ইয়ান মানুষ অলরে নিবো দে জাহান্নামর মইধ্যে, দুনিয়া ইয়ান মানুষ অলরে নিবো দে জাহান্নামর মইধ্যে, ভালাত্তুন নিবো দে হরাফর দিকে। এ হতাল্লাই বাঁচিবাল্লাই চাইলে দুনিয়ার ফিছনত্তুন আঁরাত্তুন বাঁচি থাআ ফরিবো। কি হদ্দে? قدم سوی مرقد، نظر سوی دنیا، قدم سوی مرقد، نظر سوی دنیا، کدھر جا رہا ہے، کدھر دیکھتا ہے۔ ও দুনিয়ার মাইয়াফুয়া মরতফুয়া, তোঁয়ার হয়াত যারগই আজিয়া একদিন, হালিয়া যারগই একদিন। হদে তোঁয়ার হয়াত ইয়ান যারগই দে ইয়ান তোঁয়ারে ডাহেদ্দে মেডিয়ে, মেডিয়ে ডাহেদ্দে তোঁয়ারে সব সময়। আজিও হেন একজন মরি গিয়ে গই। আঁরার ডলগুন মাদ্রাসার মইধ্যে আছে, মসজিদর মাদ্রাসার মাঠর মইধ্যে। মাইয়াফুয়া গিয়ে দুনিয়াত্তুন গিয়ে গই শুক্রবার। হালিয়া হনো আঁই দুনিয়াত্তুন যাইয়ুম ইয়ানর ফিকির গরো দুনিয়ার মুসলমান অল। একদিন যা ফরিবো, একদিন যা ফরিবো, একদিন অনর বিচার অইবো। অনে দুনিয়াত্তুন যাইবান গই, ইয়ান অইলদে শান্তির জাগা মনে ন গইজ্জন। ইয়ান অইলদে শান্তির জাগা নয়, ইয়ানত্তুন ফরে আল্লায় আরো অনর লাই বড় শান্তির জাগা রাইক্কে, সুবহানাল্লাহ। ইয়ান অনত্তুন আরো বড় শান্তির জাগা রাইক্কে। তইলে দুনিয়ার লোভ তিয়াগ গরা ফরিবো, দুনিয়ার লোভ তিয়াগ গরা ফরিবো। দুনিয়ার ফিছনে ফরিয়েরে হাজার হাজার মানুষ অল নষ্ট অই যার গই। দুনিয়ার লোভ, দুনিয়ার লোভ বেশি ফরিয়েরে। এ হতাল্লাই দুনিয়ার মুসলমান অল, দুনিয়ার লোভত্তু বাঁচিবাল্লাই চেষ্টা গরি। আঁরা দুনিয়ার লোভ ইন অইলদে মানুষ অলরে জাহান্নামর দিকে নিবাল্লাই হনো আর বিকল্প নাই। দুনিয়ার লোভ বাঁচি থাকা ফরিবো।